ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমেব বন্ধনায় মৃত্যুর্মুক্ষ্যমামৃতাৎ। হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলে মহাদেবের কৃপায় এবং দেবদেবীর কৃপায় আপনারা অনেকটাই ভালো আছেন এবং সুস্থ স্বাভাবিক জীবনযাপন কাটাচ্ছেন। আজকের এই ভিডিওটির মূল সাপেক্ষে অর্থাৎ মূল ভিডিওটির মূল বক্তব্য সাপেক্ষে আমরা আলোচনা করব আজকের বার এবং আজকের যোগ এবং আজকের প্রত্যেকটা রাশির ক্ষেত্রে রাশি ফলাফল সম্পর্কে। তো সেহেতু আজ 7 জুলাই 2025, আজকের বাংলা তারিখ হচ্ছে 22শে আষাঢ় 1432 বঙ্গাব্দ। আজকের বার হচ্ছে সোমবার।
কালপুরুষের রাশিচক্রের সর্বপ্রথম রাশি হচ্ছে মেষ রাশি। মেষ রাশি ও মেষ লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল মঙ্গল। আজকের দিনটি মেষ রাশি ও মেষ লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে, কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব। এছাড়াও মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক এবং জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ রং, শুভ সংখ্যা, শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন।
তো মূলত বন্ধুরা ভীষণই গুরুত্বপূর্ণ এবং ভীষণই কার্যকরী আলোচনা আজকের এই ভিডিওটিতে সমৃদ্ধবদ্ধ রয়েছে। অবশ্যই বন্ধুরা আপনারা কোনো রকম কোনো প্রকার স্কিপ না করে সম্পূর্ণরূপে ভিডিওটি পুরোপুরি দেখার চেষ্টা করুন, অনেকটাই উপকৃত হবেন এবং আশা করছি আপনাদের মনোগত অনেকটাই অনেক তথ্য কিন্তু হয়ে উঠবে আজকের এই ভিডিওটির প্রত্যেকটা তথ্য। পাশাপাশি সম্পূর্ণরূপে সম্পূর্ণভাবে ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে অবশ্যই হর হর মহাদেব এবং জয় শ্রী শনি মহারাজের জয় ভালোবেসে ভক্তি ভরে কমেন্টে লিখে যাবেন। আপনাদের যে যার মনের কামনা বাসনা একান্তই পূর্ণ হবে, জীবনের গহীনে আপনারা অভ্যন্তরীণে অনেকটাই সাফল্যের ইঙ্গিত আপনারা পেতে পারবেন। তাছাড়া বন্ধুরা অবশ্যই ভিডিওটি আপন বন্ধুদের সাথে শেয়ার করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন সবার প্রথমেই জানবো আজকের পঞ্জিকা এবং পঞ্চাঙ্গম সম্পর্কে। আজ শুক্ল পক্ষের দ্বাদশী তিথি, আজকের নক্ষত্র হচ্ছে অনুরাধা, আজকের করণ হচ্ছে ববকরণ এবং ঠিক আগামী সময়কালে অর্থাৎ পুরোপুরি রাত্রি 11টা বেজে 12 মিনিট 43 সেকেন্ডে কিন্তু বালবকরণ শুরু হবে। আজকের যোগ হচ্ছে শুভ যোগ। তো এবারে জানবো আজকের চন্দ্র এবং সূর্য গণনা সম্বন্ধে। তো সূর্যোদয়ের সময়সূচি হচ্ছে ভোর 5টা বেজে 28 মিনিট 57 সেকেন্ডে। সূর্যাস্তের সময়সূচি হচ্ছে সন্ধ্যা 7টা বেজে 22 মিনিট এবং 40 সেকেন্ডে। আজকের দিনে এবং আজকের এই যোগের ক্ষেত্রে চন্দ্র রাশি হচ্ছে বৃশ্চিক রাশি, অর্থাৎ বৃশ্চিক রাশিতে চন্দ্র গোচর এবং অবস্থান করবে।
চন্দ্রোদয়ের সময়সূচি হচ্ছে বিকেলে 4টা বেজে 34 মিনিট 59 সেকেন্ডে। চন্দ্রাস্তের সময়সূচি হচ্ছে ভোর রাত্রি 2টো বেজে 48 মিনিটে। তো এবারে জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের দিনে এবং আজকের এই বিরল যোগের ক্ষেত্রে দুষ্ট মুহূর্ত, দুষ্ট সময়কালটি হচ্ছে দুপুর 12টা বেজে 53 মিনিট 35 সেকেন্ড থেকে দুপুর 1টা বেজে 49 মিনিট এবং 10 সেকেন্ড অবধি। তো মূলত বন্ধুরা, এই যে দুষ্ট মুহূর্ত, দুষ্ট সময়কাল, এই সময়কালটিকে অনুগৃহীত করে আপনারা বৃত্তান্তই সাবধানতা তথা সচেতনতা পরিগৃহীত এবং অবলম্বন করে চলবেন, তাতেই আপনাদের ক্ষেত্রে মঙ্গল হবে। পাশাপাশি আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে অভিজিৎ মুহূর্ত তথা শুভ সময় বেলাটি হচ্ছে সকাল 11টা বেজে 58 মিনিট 1 সেকেন্ড থেকে দুপুর 12টা বেজে 53 মিনিট তথা 35 সেকেন্ড অবধি। তো মূলত বন্ধুরা, সময় যেহেতু গুরুত্বপূর্ণ এবং মহামূল্যবান, অতি বিলম্ব না করে চলুন মূল বক্তব্যে যাওয়া যাক।
এবারে আমরা জেনে নেব রাশিচক্রের প্রথম রাশি তথা মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি ঠিক কেমনভাবে কাটতে চলেছে। তো প্রথমে জানিয়ে রাখি, মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকাদের কিন্তু আজকে আপনাদের পারিবারিক তথা দাম্পত্য জীবনে ছোটখাটো বিষয়কে ভিত্তি করে কলহ সকাল থেকে লেগেই থাকবে। এটা যে কোনো কারণকে ভিত্তি করে হতে পারে, সেটা আপনাদের পার্সোনাল কোনো বিষয়কে ঘিরে হতে পারে, সেটা কোনো পারিপার্শ্বিক কোনো সমগ্র জিনিসকে ঘিরে হতে পারে, সেটা যে কোনো ক্ষেত্র থেকে কিন্তু ছোটখাটো কলহ মতানৈক্য সকাল থেকে কিন্তু সন্ধ্যা অবধি লেগে থাকবে। তাছাড়াও পূর্বের করা কোনো ভুল কাজের জন্য আজ আপনাদের পারিবারিক জীবনে অপমানিত হতে চলেছেন, সেক্ষেত্রে অবশ্যই সজাগ হয়ে চলুন। কোনো রকম কোনো প্রতারণামূলক বিষয়বস্তু থেকে নিজেকে দূরীভূত রাখার চেষ্টা করুন। আজকের দিনে পারিবারিক ছোটখাটো কোনো বিষয়বস্তুকে বা কোনো সমগ্র কোনো বস্তুকে এড়িয়ে যাওয়া কিন্তু আপনাদের ক্ষেত্রে আজকের জন্য কিন্তু মঙ্গল হবে না। সেক্ষেত্রে অবশ্যই ছোট বড় প্রত্যেকটি সুযোগ সুবিধাগুলিকে বিশেষ গুরুতর প্রাধান্য দিয়ে চলার চেষ্টা করুন, তাতে কিন্তু আপনাদের মঙ্গল হবে। পারিবারিক জীবনে একে অপরের পাশে থাকার কারণে কোনো কিছু বিশেষ উদ্দেশ্য আজকের দিনে আপনারা পূরণ করতে চলেছেন তথা গৃহে আগমনরত অতিথিদের কারণেই কিন্তু দাম্পত্য জীবনে কিছু কলহ বা বিবাদ লাগতে পারে আজকের দিনে। এছাড়াও লক্ষ্য করা যাচ্ছে আপনাদের দাম্পত্য জীবনে অর্থসমূহ কিছুটা পরিমাণ বিষয় নিয়ে কিন্তু বিবাদ লাগতে পারে। কিছু কিছু বিষয় আপনাদের পারিবারিক তথা কিছু দায়ভার বা দায় দায়িত্ব থেকে কিন্তু বঞ্চিত আপনারা নানাবিধভাবে কিন্তু হয়ে পড়তে পারেন। পাড়া প্রতিবেশীদের কাছ থেকে কিছু বিশেষ সহযোগিতাগুলি কিন্তু তাছাড়াও পাচ্ছেন পাশাপাশি আপনারা। এবারে যদি আপনাদের কর্মক্ষেত্র তথা আর্থিক দিকের কথা বলা হয়ে গিয়ে থাকে, সেক্ষেত্রে আপনাদের অর্থাৎ মেষ লগ্নের কর্মক্ষেত্রে আজকে প্রতিকূল অবস্থা না থাকার কারণে এবং অতিরিক্ত কাজের চাপের কারণে আপনারা কর্মক্ষেত্র বদলাতে বাধ্য হতে পারেন।
তবে অংশীদারি ব্যবসায় লাভ করে উঠতে পারবেন এবং পেশাদারি কাজকর্মেও কিন্তু বিশেষ সফলতা থাকছে। শিল্প জগতে বিশেষ কিছু উদ্দেশ্য পূরণের কারণে আর্থিক সহায়তার প্রয়োজন পড়তে পারে। তার পাশাপাশি অবশ্যই আপনারা বন্ধু বান্ধব বলুন, ছোট ভাই বোনদের কাছ থেকে বলুন, প্রত্যেকটি বিশিষ্ট ব্যক্তিবর্গদের থেকে কিন্তু বিশেষ সহযোগিতা আর্থিক দিক থেকে বলুন, প্রত্যেকটি দিক থেকে কিন্তু প্রাপ্তি ঘটিয়ে চলতে পারবেন। তাছাড়াও আজ আপনাদের আয়ের থেকে ব্যয়ের ভাগ অনেকটাই কিন্তু বৃদ্ধি পাবে বা বেশি থাকবে। সেক্ষেত্রে পারিবারিক কোনো ক্ষেত্রে আপনারা অর্থ বিনিয়োগ করে দিতে পারেন এবং আপনাদের বৈবাহিক জীবনে তথা আপনাদের নিজেদের কিছু শখ আহ্লাদ পূরণের ক্ষেত্রেও কিন্তু অর্থ বিনিয়োগ হয়ে যেতে পারে আজকের দিনে। এছাড়াও লক্ষ্য করা যাচ্ছে কর্মের ক্ষেত্রে বিদেশে যাত্রা করতে পারেন আপনারা। আপনারা যে কোনো উদ্দেশ্য কিন্তু বাইরে যেতে পারেন, সেটা আপনাদের কর্মরত জায়গা থেকে। তবে নিজেদের কিছু ভাবনার কারণে কিছু কিছু বিপদ থেকে আপনারা অতিক্রম লাভ করতে পারবেন আজকের দিনে। সেক্ষেত্রে নিজেদের প্রত্যেকটা সিচুয়েশনে প্রত্যেকটি মুহূর্তে আপনারা নিজেদের বিবেক, বুদ্ধি তথা কৌশলকে কাজে লাগান এবং নিজেদেরকে একটু বিশেষ পর্যালোচনা করার চেষ্টা করুন। দেখবেন আপনারা প্রত্যেকটি বিষয়বস্তু বাধা বিপত্তি থেকে কিন্তু উন্নতি লাভ করতে পারবেন। আজকের দিনে যদি আপনাদের ক্ষেত্রে শিক্ষাক্ষেত্রে বিশেষ করে বিচার বিবেচনা করা হয়ে গিয়ে থাকে, তাহলে আপনাদের আজকে শিক্ষাক্ষেত্রে সময়টা মোটামুটি গেলেও কিছু কিছু ক্ষেত্রে পড়াশোনায় অমনোযোগী হওয়ার সম্ভাবনা রয়েছে। শিক্ষাক্ষেত্রে কিছু কিছু জায়গায় নিজেদের বুদ্ধির সহায়তার প্রয়োজন হতে পারে তথা উচ্চশিক্ষার্থীদের নানান বিপদকে আজকের দিনে অতিক্রম করে যেতে হবে। কিছু কিছু ক্ষেত্রে আপনাদের বন্ধু বান্ধব পড়াশোনার দিক থেকে বিশেষ সহযোগিতার হাত বাড়িয়ে দেবে এবং শিক্ষা বিভাগের জন্য কিছু কিছু ক্ষেত্রে আপনাদেরকে কিন্তু বাইরে যেতে হতে পারে। অবশ্যই শিক্ষাক্ষেত্রে বিশেষ মন দিয়ে চলুন, মন দিয়ে সবকিছু পড়াশোনা করার চেষ্টা করুন, এতেই কিন্তু আপনাদের মঙ্গল হবে। এবারে যদি বলা হয়ে গেলে আপনাদের স্বাস্থ্যের বিষয় কিন্তু খাওয়া দাওয়ার প্রতি অনিয়মিতর কারণে পরিশ্রমের জন্য কিন্তু শারীরিক দুর্বলতা আজকে সারাদিন জুড়ে থাকবে তথা প্রচুর পরিমাণ জল খেতে হবে আজকের দিনে আপনাদের, নচেত কিন্তু নানাবিধ শারীরিক সমস্যায় যুক্ত হতে পারেন। তবে অতিরিক্ত অন্য কারোর বিষয় আজকের দিনে কিন্তু আপনাদের মাথা বা ভাবনা চিন্তা করার ফলে মানসিক চাপ কিছুটা পরিমাণে বৃদ্ধি পাবে। সেক্ষেত্রে অন্যায় বিষয়ে ভাবনা চিন্তা করা ছেড়ে দিন তথা নিজেদের শরীরের প্রতি বিশেষ যত্ন নিন। বাড়ির বয়স্কদের আজকের দিনে জ্বর, সর্দি, কাশি সমগ্র প্রভৃতি শারীরিক সমস্যা কিছু কিছু ক্ষেত্রে লক্ষ্য করা যাবে তথা আর্থিক আদায়ের দিক থেকে কিন্তু সময়টা অতি উত্তমভাবে কাটতে চলেছে। কাউকে নিজের মূল্যবান পরামর্শ তথা নিজেদের দুর্বল দিক বলবেন না, এতে আপনাদের অনেকটাই কিন্তু ক্ষতি হতে পারে আজকের দিনে। উত্তেজনার কারণে বিপদ ঘটার সম্ভাবনা রয়েছে আজকের দিনে। সেক্ষেত্রে অবশ্যই নিজের মনকে সংযত করার চেষ্টা করুন।
তাতেই কিন্তু আপনাদের মঙ্গল হবে। তো আজকের দিনে আপনাদের ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে 57, শুভ দিক হচ্ছে পূর্ব, শুভ রং হচ্ছে হলুদ, শুভ রত্ন হচ্ছে সাদা প্রবাল। আজকের দিনে আপনাদের ক্ষেত্রে শুভ সময় বা অভিজিৎ মুহূর্তটি হচ্ছে সকাল 10টা বেজে 48 মিনিট 43 সেকেন্ড থেকে সকাল 11টা বেজে 10 মিনিট তথা 45 সেকেন্ড অবধি। আজকের দিনে আপনাদের ক্ষেত্রে দুঃসময় বা দুর্মুহূর্তটি হচ্ছে সন্ধ্যা 7টা বেজে 48 মিনিট 53 সেকেন্ড থেকে রাত 8টা বেজে 10 মিনিট তথা 45 সেকেন্ড অবধি। তো বন্ধুগণ, আপনারা এই দুঃসময়টিকে উপেক্ষা করে কোনো রকম কোনো দৈনন্দিন কাজ করতে যাবেন না, নচেত কিন্তু প্রতিটা নিয়ত প্রতিটা ক্ষেত্রে বাধা বিপত্তি প্রাপ্তি ঘটিয়ে চলবেন। সেক্ষেত্রে অবশ্যই সাবধান থাকুন, সচেতন থাকুন, তাতেই কিন্তু আজকের দিনে আপনাদের মঙ্গল হবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। আজকের দিনটি আপনাদের খুব ভালোভাবে তথা মনোনীতভাবে কাটুক। ওম নমঃ শিবায়।